জীবন বিজ্ঞানের প্রশ্ন কিন্তু অত্যন্ত সোজা এসছে, অত্যন্ত সোজা। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি শর্ট প্রশ্নগুলো, তাড়াতাড়ি তোমরা মিলিয়ে নাও। পনেরো নম্বরের যে মার্কস, নিচে কোন জোটটি সঠিক নয়? পন্স মূত্রত্যাগ নিয়ন্ত্রণ। কাজের প্রকৃতি অনুযায়ী অপটিক, ভোকাস, ট্র্যাকটিক্যাল স্নায়ু যথাক্রমে সংজ্ঞাবহ, মিশ্র, আজ্ঞাবহ। একের তিন দেখো যেটা, তার সঠিক উত্তর হচ্ছে গ, ঠিক আছে। ফটোন্যাস্টিক চলন সূর্যমুখী, তারপর কেমোনাস্টিক সূর্য শিশিরের, তোমরা মিলিয়ে নাও, আমি লাল কালি দিয়ে নিচে দাগ দিয়ে দিয়েছি। এরপরে আসছি, নিচের কোন ঘটনাটি প্রাণীকোষে মিউটোসিসের টেলোফেজে দেখা যায়? নিউক্লিয় পর্দা নিউক্লিয়াস পুনরায় তৈরি হয়, গ। স্বপরাগযোগ সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক? কোনো বাহকের প্রয়োজন হয় না। এরপর একের ছয় টেলোমিয়ার সম্পর্কে নিচের কোন বক্তব্যগুলি ভালো? ঠিক, মানে এটা দুই হবে, খ হবে দুটো। মটর গাছের ক্ষেত্রে কোন প্রকট গুণ? পরিণত বীজের আকার গোল, গ। সাদা অমসৃণ রোমের ফিনোটাইপযুক্ত গিনিপিগের সম্ভাব্য জেনেটিক বিবিআর আর যেটা, এটা হচ্ছে এই যে ছোট হাতের দুটো বি, বড় হাতের দুটো আর। তোমরা মিলিয়ে নাও। তোমরা কটা ঠিক করেছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কত পাচ্ছ। নিচের কোন বক্তব্যটি সঠিক? গ হবে, গ। হিমোফিলিয়া হলো একটি এক্স সংযোজিত পরিচ্ছন্ন প্রচ্ছন্ন জিন গঠিত রোগ। এরপরে দেখো, নিচের কোন নিচে বিবর্তন সম্পর্কিত কয়েকটি ধারণা উল্লেখ করা হলো। চার হবে, চারের মানে চার, এক দুই তিন চার, এটা হবে প্রাকৃতিক নির্বাচন, সেই কয় কয়েকটা ঠিক। মিলার ও উডের পরীক্ষায় জীবদেহে কোন মূল উপাদান তৈরি হয়েছিল? Amino acid. ঘোড়ার বিবর্তনের ধারায় আধুনিক ঘোড়ার সামনে আর পিছনে কোন কোন পরিবর্তন লক্ষ্য করা যায়? খুর আছে, একটি করে আঙ্গুল। পশ্চিমবঙ্গের জলদাপাড়া, বেথুয়াডহরি, সুন্দরবনের সংরক্ষিত বনাঞ্চলের প্রকৃতি অভয়ারণ্য, জাতীয় উদ্যান, অভয়ারণ্য। হিমালয়ের কস্তুরী মৃগ আর সর্পগন্ধা উদ্ভিদ বিপন্ন হবার কারণ যথাক্রমে চোরাশিকার, অতি ব্যবহার। মাটি দূষণের ফল হলো জীব বিবর্ধন। এরপর শূন্যস্থান পূরণ দেখো, প্রতিবর্ত চাপ কারক হলো অঙ্গ, ক্রোমাটিন জালিকা ক্রোমোজোম হলো ডিএনএ, মুক্ত ও যুক্ত দুই প্রকার কানের লতির মধ্যে বৈশিষ্ট্য হলো মুক্ত কানের লতি। বিজ্ঞানী ওপারি ওপারিনের মতে প্রাণ সৃষ্টির আগে পৃথিবীর বায়ুমণ্ডল জারণ বিজারণ ক্ষমতার বিচারে বিজারণ। এরপর বিশ্ব উষ্ণায়ন জলবায়ু পরিবর্তনের ফলে যেটা, এটা পেঙ্গুইন হবে। নাইট্রোসোমাস নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন ধাপে অংশগ্রহণ করে। এরপরে আসি সত্য মিথ্যা। প্রথমেরটা সত্য, তারপরেরটাও সত্য, তারপরেরটা ফলস, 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 ট্রু। আচ্ছা, এগুলো একটু তোমরা দেখে নাও। অ্যারাক্টর পেশি আমি কিন্তু লাল কালি দিয়ে করে দিয়েছি। এই হচ্ছে তোমাদের জীবনবিজ্ঞানের প্রশ্ন।